আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। চিংড়ির এই রেসিপিটা আমার ইউটিউব থেকে শেখা। দারুণ এই রেসিপিটি দেখে আমি লোভ সামলাতে পারিনি, আমি নিজেও তৈরি করেছি এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। চিংড়ি মাছ পরিষ্কার করার সময় একটা জিনিস খেয়াল করবেন, চিংড়ির এই পিঠের এই দিকটাতে কিন্তু একটা রগ থাকে। মাথার এই অংশ থেকে টান দিলে খুব সহজেই এই রগটা বের হয়ে চলে আসে। এটা পরিষ্কার করা খুব কঠিন একটা বিষয় না। ভাপা চিংড়িতে আমি দু রকমের সরিষা ব্যবহার করেছি, এক চা চামচ লাল সরিষা এবং এক চা চামচ সাদা সরিষা। তবে আপনারা যে কোনো একটা দিয়েও রান্নাটা করতে পারেন। এর সাথে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ পোস্ত দানা। একটা চা ছাঁকনির সাহায্যে আমি সরিষাগুলো ধুয়ে নিয়েছি। সরিষা এবং পোস্ত দানাগুলো আমি বেটে ব্যবহার করব। এখানে আমি কিছু পেঁয়াজ, আদা, রসুন এবং মরিচ নিয়েছি। পেঁয়াজ রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং এ রান্নায় সবগুলো মশলাই কিন্তু বেটেই ব্যবহার করব। সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা শিল পাটাতেও করে নিতে পারেন। এবং ব্লেন্ড করার সময় আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা এবং পোস্ত বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং এই রান্নাটায় কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করলে খুব একটা ভালো টেস্ট আসবে না। এবার সব মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেলে একবার টেস্ট করে দেখে নিতে হবে লবণ ঝাল ঠিক আছে কিনা। যেহেতু এটা ভাপে রান্না হবে তো রান্নার মাঝে চেক করার উপায় থাকবে না। আমি এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম চিংড়ি ব্যবহার করেছি এবং এর জন্য নিয়েছিলাম প্রায় দেড় কাপ মতো পেঁয়াজ বাটা এবং এই পরিমাণ চিংড়ি এবং পেঁয়াজ বাটার সাথে আমার লবণ লেগেছে প্রায় দেড় চা চামচ পরিমাণ। খুব একটা লবণ লাগেনি। সব কিছু মাখানোর সময় আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়েছিলাম, কেন জানি না সেটা মিস হয়ে গেছে, এখানে ক্লিপটা বাদ পড়ে গেছে। আপনারা চেষ্টা করবেন সামান্য পরিমাণ হলেও চিনি দিতে, কেননা সরিষার যে ঝাঁঝটা থাকে চিনি ব্যবহারে সুন্দর একটা ব্যালেন্স চলে আসে। আমি চিংড়ির মিশ্রণটা একটা বক্সে ঢেলে নিয়েছি। যে কোনো টিনের বা স্টিলের বক্সে এই রান্নাটা করা যাবে। চিংড়ির মিশ্রণটার উপর দিয়ে আমি আরও কিছুটা সরিষার তেল ব্যবহার করেছি এবং সাথে দুইটা মরিচ আমি ফালি করে দিয়ে দিয়েছি এবং এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার বড় একটা পাত্রে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং এর উপর মোল্ড বসিয়ে দিয়েছি। ঠিক যেভাবে পুডিং আমরা পানিতে ভাপ দিয়ে রান্না করি ওভাবেই রান্নাটা করতে হবে। প্রথম বিশ মিনিট আমি চুলার আঁচটা হাই হিটে রেখেছিলাম। বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু চেক করে নিচ্ছিলাম যে ভেতরে কেমন হলো। চেক করার পর আমার মনে হয়েছে আরও কিছুক্ষণ সময় চুলায় থাকলে হয়তো পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। এজন্য আমি আরও পনেরো মিনিট মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করেছি। এই তো ভাপা চিংড়ি কিন্তু রেডি হয়ে গেছে এবং দেখতেও বেশ ভালোই লাগছিল আমার কাছে। ঢাকনা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল। চিংড়িটা রেডি হওয়ার পর আমরা একটুও দেরি করিনি, সাথে সাথে খাবার নিয়ে বসে পড়েছিলাম। আমি এই ভাপা চিংড়ির সাথে পোলাও করেছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে এটা সাদা ভাতের সাথেও অনেক মজা লাগবে, তবে খিচুড়ির সাথে হয়তো ততটা মজা নাও লাগতে পারে। আজকের এই রেসিপিটি কেমন লাগলো তা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনের মাধ্যমে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।